নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল আর সকলকে শুভ rakhi পূর্ণিমা বা হ্যাপি raksha বন্ধন যাই বলবেন না কেন। আজকে মা পূর্ণিমা পুজোটা বাড়িতে করালো, সত্যনারায়ণের পুজোটা। তো মা এখানে খুব সুন্দর করে আটনটা পেতে নিয়েছে, নারায়ণকেও সাজিয়ে নিয়েছে। এখানে ঘটে জল টল দিয়ে রেডি রেখেছে, পণ্ডিত বলা হয়ে গেছে, মানে আমাদের আলোক। আমাদের বাড়িতে কেউ ওই পুজো করতে জানে না যে বাড়ির কেউ করে দেবে না, ও জানে, বাবা যদিও একটু আধটু জানে, দাদাও একটু আধটু জানে, তো সবাই বাইরে থেকে পুজোটা করবে। আর আমার পতিদেব তো জানেন না পুজো করতে, ব্রাহ্মণ কিন্তু পুজো করতে জানেন না, সেই জন্য বাইরে থেকে পণ্ডিত ডাকতেই হয়েছে, কিছু করার নেই। এখানেও আমার কথাগুলো শুনছে। যাই হোক, এখানে মা কিন্তু দেখুন সব পুজোর রেডি করে নিয়েছে। মা এখানে নারকেলটা কুড়ে নিচ্ছে, আর তার পাশাপাশি এদিকে সব ফল মূল সব রেডি আছে, কোনো অসুবিধা নেই, সব এনে জোগাড় টোগাড় হয়ে গেছে। এখানে ফল আছে, মিষ্টি আছে, কলা আছে, সিনি আছে, সব রেডি আছে। এদিকে আলো গেলেই পুজোটা শুরু করে দেবে। ততক্ষণ আমরাও আমাদের থালা সাজিয়ে রেখে দিয়েছি রাখির জন্য। নর্মালি আমরা রাখি সেলিব্রেট করি না, কিন্তু এবছর আমার কেন মনে হচ্ছিল করা উচিত। তিন ভাই আছে, ওর দিদিও এসেছে, তাহলে রাখিটা সেলিব্রেট করি। তো সেই জন্য আমরা ছোট্ট করে রাখিটা সেলিব্রেট করেছি। এত তো রাখির সম্বন্ধে জানি না, তো আমরা একটুকু সার্চ করে নিয়েছি ফোনে যে কেমনভাবে থালা সাজাতে হয়, কেমনভাবে কি করতে হয়, সেরকমভাবে আমি সকালে ঘুম থেকে উঠেই আজকে থালাটা রেডি করে দিয়েছি। তো থালাতে কি কি রেখেছি? থালাতে মলি রেখেছি, থালার মধ্যে তাছাড়াও রেখেছি একটু চন্দন, আতপ চাল, যা যা যেমন যেমন ভিডিওতে বলা ছিল, যেমনভাবে থালা সাজানো ছিল সেরকমভাবেই থালাটা সাজিয়ে নিয়েছি। এখানে সত্যনারায়ণ পুজোটা হয়ে গেলেই আমরা কি করব, সবাই খাওয়া দাওয়া করতে বসে যাবো। এখনও বাড়ির কেউ খায়নি, মোটামুটি এখন 1:30 2টো বাজতেই চললো। আজকে যেহেতু বললো কালভদ্রা ছিল, তার আগে তো পুজো হয়নি, সেই জন্য আজ বাড়িতে আমাদের আর তখন আগে হয়নি, হওয়ার থাকলে আগেই হয়ে যেত, কিন্তু আমরা ওই কালভদ্রের যে সময়কালটা ছিল সেই সময়কালটা পার করে তারপরেই পুজোটা হলো। তো মা ঠিক করলো যে এইবারে কিন্তু মা কি করবে, মা এবারে নুন খাবে না। তো আমি আরেকটা কথা আপনাদের বলে দিই, ভিডিওটা যদি ডিস্টারবেন্স লাগে তাহলে কিছু মনে করবেন না, কারণ বাবু আমার সাথেই আছে, ও একটু খেলা করছে। আর যাই হোক, এখানে আলোক চলে এসেছে, আলোক পুজোটা সেরে নিয়েছে। আলোক কিন্তু খুব ভালো ছেলে, খুব শান্ত, একটু লাজুক ছেলে, কিন্তু ছেলেটা খুব ভালো। ওইখানে পুজোটা কিন্তু, হ্যাঁ পণ্ডিত খুব বড় পণ্ডিত, এমনি শান্ত হলে কি হবে, পুজো খুব সুন্দর করে। তো আমরা জন্মাষ্টমীর পুজোটা ওকে দিয়েই করিয়ে নেবো। এখানে ও পুজোটা সেরে নিচ্ছে। পুজোটা হয়ে গেলে মা এবারে কিছু খাবে না, মা এটা নুন ছাড়া খাবে এই পূর্ণিমাটা। তো পুজোটা হয়ে গেলে আমরা সবাই কিছু খাবো। এখনো মা জল অবধি শরবত, জল, চা কিচ্ছু খায়নি, তো হয়ে গেলেই মা খাবে। এদিকে আমার থালাটা আপনি দেখে নিন আমি কি কি সাজিয়েছি। এদিকে থালাতে ফুল, প্রদীপ, আতপ চাল যা যা লাগে সব আছে। আর এদিকে আছে মিষ্টি, কাজু কাতলি আছে, রসগোল্লা আছে, চকলেট আছে, কুরকুরে আছে, একটু নোনতাও রেখেছি। সব নিয়ে আমরা চলে এসেছি ওপরে করবো, কারণ নিচে পুজো টুজো হচ্ছে, সেই জন্য আমরা নিচে সেলিব্রেট করলাম না, রাখিটা ওপরে সেলিব্রেট করলাম। আজকে থিম ছিল ইয়েলো, তো সবাই ইয়েলো পরেছে, দিদিরা ভাইরা। আমাদের পুচকুকেও ভাবলাম পাঞ্জাবিটা পরাবো, কিন্তু এত গরমে পাঞ্জাবিটা পরালাম না। দিদি বললো ওটা পরাস না, গরম আছে তো, ও বাচ্চা একটু বেশি গরম লাগবে। এখানে সব রিচুয়াল যা যা হয় আমরা সব মোবাইলের থেকে দেখে একটু শিখে নিয়েছি, এতটা তো ভালোভাবে জানা নেই, কারণ সত্যি কথা বলতে আমাদের রাখিটা সেলিব্রেট করা হয়ে ওঠে না। তো যাই হোক, এইবারে আমাদের খুব ইচ্ছা ছিল যে করি, তো সব রকম ফোনে দেখে তাথইকেও শিখিয়ে নিয়েছি, সেরকমভাবেই সেলিব্রেশন চলছে। এখানে তাথই তিনটে রাখি আগেই নিয়ে এসেছিলো ও তিন ভাইয়ের জন্য, তো রাখিটা আনায়নি, বাকিগুলো সব ওদের পিসি মানে দিদি সব আনা করা লোকে দিয়ে মিষ্টি বলুন, এই ধরুন মিষ্টি চকলেট বাকি যা যা ছিল, আর থালিগুলো কিন্তু আমি সাজিয়েছি। কেমন হয়েছে জানাবেন তো। আর কারা কারা এইবারে রাখিটা সেলিব্রেট করলেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা facebook থেকে দেখছেন তারা প্লিজ ফলো করুন, যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করুন। আর ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আর সত্যি কি এর আগে আপনারা রাখি সেলিব্রেট করেছেন সেটা কিন্তু জানাবেন। এবছর মানে বলবো না যে উৎসবটা কারোর একার বা সবার, উৎসবটা সবারই, আমাদের গোটা ইন্ডিয়া জুড়ে এটা সেলিব্রেট করা হয় আর খুব আনন্দ সহকারে করা হয়। যদিও বা বাঙালিদের তো উৎসবের শেষ নেই, বাঙালিদের একটা শুধুমাত্র সুযোগের দরকার উৎসব করার জন্য। তাতে বেশ ভালোই হয়েছে প্রফিট। ও কিন্তু বর্দার মানে অয়নের কাছে পেয়ে গেছে 100 টাকা, আদি দিয়েছিল 50 টাকা, আর ওর ছোট ভাই মানে ইউভান দিয়েছিল 20 টাকা। ও তো ছোট 20 টাকাই দিল বেচারা, ও দিয়ে দিয়েছে। এখানে রাখি, এখানে ওকেও রাখি পরিয়ে দিচ্ছে, আদিকেও আমরা শিখিয়ে শিখিয়ে দিচ্ছি, সেরকমভাবে আদিও রাখিটা নিচ্ছে। আমার দেখতে খুব ভালো লাগছিল ওদের কাণ্ডগুলো, খুব এনজয় করছিলাম। আরেকটা বিষয় হলো, ছোট ভাই যে ওর কোনো মতেই কিন্তু দিদিকে ওর টাকাটা দিতে চাইছিল না, কেন জানি না। টাকা হাতেই রাখবো, ও কিন্তু দিদিকে টাকা দেবে না। এখানে একটু আদি মিষ্টি খাইয়ে দিল, তারপরে এখানে রাখি বাঁধা হচ্ছে। ওদের একটু স্টেপটা ভুল হয়ে গেল, আগে যদি রাখিটা পরি তারপর মিষ্টিটা খাওয়াতো তাহলেও হতো। যাই হোক, এটা আনন্দের জিনিস, ভাই বোনের সম্পর্কটা একটা আলাদা মধুর সম্পর্ক, মানে এটার ব্যাখ্যা হয় না। ভাই বা বোন দূরে থাকলে যে কেমন লাগে সেটা সত্যি বলে বোঝানো যায় না। সেটাই বলছি, ব্লগটা দেখুন, একটা ওই টানটাই আলাদা। একটা কথাই আছে না, ওই গুড় খেয়ে যেমন জলকে টান, তেমনি দিদির ভাইকে টান, আর শসা খেয়ে যেমন জলকে টান, তেমনই ভাইয়ের দিদিকে টান। তো ভাইদের টান থাকে, টান থাকে না বলবো না, কিন্তু দিদিদের থেকে কমই থাকে। দিদিদের টানটা ভাইদের প্রতি একটা আলাদা, অনুভূতিটা একটা আলাদা। দিদিরা যেন কি বলবো, একটা আলাদা আবেগ কাজ করে, দূরে থাকলে তো আর আবেগটা বেশি কাজ করে।
আর যেটা দেখুন এখানে ও ছোটদাকে, এই ছোট ভাইকে ছোটদা বলে ফেলছে, আমি প্রচুর ভুলভাল বলছি, আনন্দে আবেগে আমার মুখ দিয়ে ভুলভাল বেরিয়ে যাচ্ছে। এখানে ও ভাইকে খাইয়ে দিচ্ছে, তাতে ওই ভাই কি জানি কি দেখছে দিদির দিকে, দিদি সেজে আছে সেই জন্য কিনা মুখ বন্ধ করে দিয়েছে। এখানে খাবার খাওয়াচ্ছে, মিষ্টিটা বলছে ভাই একটু খেয়ে নে, একটু খেয়ে নে। ভাই তো সবাইকে দেখে হাবা চাপা খেয়ে গেছে, ভাই ক্যামেরা দেখে এখন দেখুন পোজ দিচ্ছে, দেখুন ভাই, ভাইও তেমন, আবার টাকা দেওয়াটাও দেখবেন। খুব আনন্দ করেছি আজকে আমরা, এত হাসছিলাম ব্যাকগ্রাউন্ডে, যদি বা আমাদেরকে সামনে নেওয়া হয়নি। আমি একবার করে ডিস্টারবেন্সের জন্য আসছিলাম যে এটা দাও, এটা ভাইকে দাও, এটা এরকমভাবে করো, সেগুলোই আমি তা থেকে শিখিয়ে নিয়েছিলাম। ভাইও সেরকম, ভাইয়ের এখানে একটু ঘুম পেয়ে গিয়েছিলো, ওই জন্য একটু শান্ত হয়ে গেছে। আর আরেকটা বিষয় বলি যে মাদেরও এবার সময় ঘনিয়ে আসছে, বাবাকে যেহেতু হায়দ্রাবাদ দেখাতে নিয়ে যাবে কিছুদিনের মধ্যেই, দেখিয়ে আসুক। সব ব্লগ ওইখান থেকে আমার হাজব্যান্ড কিন্তু আপনাদের জন্য শেয়ার করতে থাকবে, ওগুলো আপনারা দেখবেন। আর বাকি আমি সব ছোট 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 আপডেটগুলো আপনাদের দিতে থাকবো। এখানে ভাইকে যেহেতু ও এতটা বড় হয়নি, ও রাখি পরতে পারবে না, সেই জন্য হাতে একটু দিদি দিয়ে দিল ওর, ও ভাই তার মধ্যে খুলে দিল। যাই হোক, রাখিটাও বড় নয়, ভাই আর দিদির মধ্যে যে টানটা সেটা বড়। সত্যি কথা বলতে দিদিদের আলাদা একটা আবেগই থাকে ভাইদের প্রতি। এখানে দেখুন কিছুতেই টাকাটা দিচ্ছে দিদিকে, কিচ্ছুতেই টাকা দিচ্ছে না, সেই জন্য দিদি হাসছে যে টাকাটা আমাকে দিয়ে দে ভাই, টাকাটা আমাকে দিয়ে দে ভাই। এবার নিয়ে নিয়েছে কেড়ে। আর এই ছোট্ট ক্লিপটা হলো উখড়ার একটা প্রদর্শনী। উখড়াতে তো জানেন সবাই ঝুলন মেলা চলছে, এখানে প্রত্যেক বছর উখড়া গার্লস স্কুলে এরকম ধরনের প্রদর্শনী রাখা হয়, প্রত্যেকটা সবারই কলাকৃতি হাতের কাজগুলো তুলে ধরা হয়। মানে এত সুন্দর সুন্দর ট্যালেন্টেড যে মানুষও আছে, এগুলো না দেখলে বোঝা যায় না। ব্লগটা দেখুন। Thank you.